কেউ যদি বলে থাকে যে আমি বিয়ের আগে বাচ্চা, তা আমার কাছে শুনতে ভালোই লাগে, কারণ আমার কলিগদের বেবি মানে হচ্ছে আমার বেবি, আমার ভাইয়ের বাচ্চা আমার বাচ্চা, আমার বোনের বাচ্চা আমার বাচ্চা, আমাদের নায়িকাদের বাচ্চা মানে আমার বাচ্চা, আমার হিরোদের বাচ্চা মানে আমার বাচ্চা। তো আমার অনেক বাচ্চা, অনেক বেবি, আর আমি বেবি অনেক লাইক করি। তো কেউ যদি বলে যে আমি বিয়ের আগে বাচ্চা হয়ে গেছে, সেটা ভ্রান্ত ধারণা। আমার বিয়েও হয়নি, বাচ্চাও হয়নি, কিন্তু আমার অনেক বাচ্চা আছে, আমি তাদেরকে আমার নিজের সন্তানের মতো করি। আমি একজন নায়িকা, আমার ক্রাশ থাকতেই পারে, আমার অনেক ভক্ত থাকবে, আর ইয়াং জেনারেশনে যেহেতু আমি এখন আছি, তো আমার ইয়াং মানে ইয়াং ভক্তরাই থাকবে, এটাই স্বাভাবিক। তো আমার এরকম চোখে পড়ে, অনেকে প্রেমের অফার করে, অনেকে হাত কাটে, অনেকে তো অনেক রকম পাগলামি করে। তো পাগলামি করলে তো হবে না, আমাকে অবশ্যই আমার পজিশনটা দেখতে হবে। কিছুদিন আগে একটা জিনিস ভাইরাল হয়েছিল, বরিশালের ছেলেরা আমার উপর খুবই ক্ষিপ্ত যে আমি বরিশালের ছেলেদেরকে কেন বিয়ে করবো না। যদি এরকমটাই হয় তাহলে বাংলাদেশের 64টা জেলা, তার মধ্যে কিন্তু আরো 63টা জেলা আছে, তারাও আমার প্রতি ক্ষিপ্ত। তো আমি এটাকে বলার কারণ হচ্ছে আমার এমন বড় বোন বরিশালে বিয়ে হয়েছে, তো যেহেতু আমার ঘরে বরিশাল দুলাভাই আছে, তো আমি একই জায়গায় দুই বোন যাব না, তো এই জন্য আমি বলেছিলাম। কিন্তু বরিশালের মানুষ খুবই ভালো। আমি বরিশাল গিয়েছি, আমার দুলাভাইয়ের বাসায় গিয়েছি, কিছুদিন আগে পরিমণির বাসায় গিয়েছিলাম, পরিমণির বাসাও বরিশাল, তারপরে আমাদের জায়েদ খানের বাসায় গিয়েছি। তো বরিশালের মানুষ অনেক ভালো, ওরা অনেক আন্তরিক, ওরা অনেক মানুষকে আপ্যায়ন করতে পারে। কিন্তু বরিশালে বিয়ে করবো না তার মানে এই না যে বরিশালের মানুষ খারাপ। আমি কিন্তু একেবারে বলিনি যে বরিশাল খারাপ। সো বরিশালে বিয়ে করবো না এটা বলেছি। আর বাংলাদেশে আরো 63টা জেলা আছে, আমার বোন যেহেতু বরিশালে বিয়ে হয়েছে, তো আমি বরিশাল না গিয়ে অন্য জেলায় বিয়ে করবো। সবই জানেন, আবার আমাকে প্রশ্ন করছেন কেন? পুরো বাংলাদেশই জানে যে পরিমণি একটা বেবিকে এডপ্ট নিয়েছে, সেটা মেয়ে বেবি। তো ও বাচ্চা অনেক লাইক করে, তো ওর যেহেতু ছেলে আছে, ওর মেয়ে নেই, তো একটা মেয়ে বেবি এডপ্ট নিয়েছে। আরেকটি প্রশ্ন কি করলেন,
68 জেলার মধ্যে আপনার বরিশাল বাদে কোন জেলায় বিয়ে করতে চান? কোন জেলা ছেলে হলে বিয়ে দিবেন?
কোন জেলায় বিয়ে করতে চাই? আসলে আমি গুনে গুনে তো বলবো না যে এই জেলায় বিয়ে করতে চাই, এই জেলার ছেলেকে বিয়ে করতে চাই। আমি জানি না যে কোন জেলায় বিয়ে হবে, কিন্তু ভালো মনের মতো মানুষ পেলে সে যেই জেলারই হোক আমি তাকে অ্যাকসেপ্ট করি।
কিন্তু নোয়াখালীতে বিয়ে করবেন
ইম্পসিবল। নোয়াখালী বিয়ে করবো আমি বলেছি?
শোনা যাচ্ছে।
না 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 না, কখনোই না, এটা একদমই পুরো ভ্রান্ত ধারণা। নোয়াখালীতে আমার এরকম কোনো প্রেমিকও নাই, ওরকম কোনো ছেলেও নাই যে নোয়াখালী বিয়ে করবে।
এমনিতে নোয়াখালীর মানুষদেরকে কেমন লাগে, বিয়ে করবেন কিনা যদি অফার আসে?
নোয়াখালী মানুষ খুবই ভালো লাগে। নোয়াখালীতে আমি গিয়েছিলাম আরো 5 বছর আগে। তো নোয়াখালী ভালো, খারাপ কি বলে, সাভার বলেন, গাজীপুর, ভৈরব, আরো অনেক জেলাই আছে যেখানকার কি বলে যে মানে বিয়ের অফার এসেছে আমার।
কিন্তু অনেকে বলছে
আপনারা আসলে এই সাকিব বুবলির মতো আমাকে মনে করেন না, মানে আমি এরকমটা কিছুই করবো না। আমি যখন বিয়ে করব ধুমধাম করে করব, আপনাদের সবাইকে জানিয়ে দিব।
আচ্ছা
অনেকে বলে জায়েদ খান আর শিরিন শিলা একই সাথে বিয়ে করবে, সত্যি কিনা এটা?
জায়েদের সাথে তো আমার বিয়ের কোনো সম্পর্ক নেই। জায়েদ খান জায়েদ খানের মতো মেয়ে দেখে বিয়ে করবে, আমি আমার মতো ছেলেকে দেখে বিয়ে করবো। আর জায়েদ খানের এজ তো আমার থেকে কত বেশি, যেহেতু সে হিরো, তো আমি তো মাত্র টিনেজ, এখনো আমি মনে করছি যে এখন আমার বিয়ের বয়স হয়নি। তো যখন হবে তখন বিয়ে করব। আরে ভাই, আমি তো এখন নায়িকা, আমাকে তো এখন বুঝে শুনে বিয়ে করতে হবে। আমি যদি একটা সাধারণ মেয়ে হইতাম তাহলে আমার ফ্যামিলি হয়তো একটা ছেলে দেখে আমাকে বিয়ে দিয়ে দিত, কিন্তু এখন যেহেতু আমি একজন সেলিব্রিটি, অনেক ছেলেরা আমাকে মানে বউ বানাতেও ভয় পায়। তারা মনে করে যে নায়িকাদের অনেক ডিমান্ড থাকে, আমি কি তার ডিমান্ড ফুলফিল করতে পারবো কিনা, বা একটা ফ্যামিলি অ্যাডজাস্টমেন্টের ব্যাপার থাকে। তো এত কিছু চিন্তা ভাবনা করে অনেক অনেক কিছু হয় না। তো প্রেম এক জিনিস আর বিয়ের ব্যাপারটা হচ্ছে আরেকটা জিনিস। তো আমি চাই না আমার গায়ে কোনো কালি লাগুক। আমি যখন বিয়ে করবো ভেবে চিন্তে বুঝে বিয়ে করবো।
আচ্ছা, যাহা রটে তাহা কিছু তো হইলেও ঘটে। তো ইতিমধ্যেই নোয়াখালীর বিষয়ে একটি ঘটনা যেহেতু আমার কলিগ সামনে নিয়ে এসেছে, তা যেহেতু সত্যি হলেও হতে পারে, তো নোয়াখালী ভাষায় আপনার মুখ থেকে আমরা কিছু শুনবো।
আমি জীবনেও নোয়াখালী ভাষা জানি না, আর নোয়াখালী মানুষদের সাথে আমার অতটা পরিচয় নাই। আমি জানি না আপনার কোথা থেকে কি শুনেছেন, কিন্তু নোয়াখালী এটা একদম পুরো ভ্রান্ত ধারণা। আর নোয়াখালী ভাষাও আমি জানি না।
নোয়াখালী ভাষা আমরা জানি যে আর কিচ্ছি, এটা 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 কোন দেশের ভাষা?
আই কিচ্ছি অফকোর্স মনে হয় নোয়াখালী।
আচ্ছা, তা আপনি জানেন না কেন বললেন?
না, আমি বলতে পারি না নোয়াখালী ভাষা। আচ্ছা, আপনারা আমাকে ফেলে কেন বিব্রতকর প্রশ্ন কেন আমি জানি না। ও আচ্ছা, আমরা একটা
আচ্ছা, লাস্ট।